ঠাকুরগাঁওয়ে অনলাইনে প্রেমের ফাঁদে ফেলে অপহরণের পর মুক্তি চাওয়া হয় মিলন হোসেন নামে এক যুবকের পরিবারের কাছে। তবে পঁচিশ লাখ টাকা দেওয়ার পরেও মিলনকে জীবিত ফেরত পায়নি তার পরিবার। বুধবার রাতে সদর উপজেলার শিবগঞ্জ মহেশপুর এলাকার একটি পরিত্যক্ত টয়লেটের নিচ থেকে মিলনের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, প্রযুক্তির সহায়তায় দুই অপহরণকারীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা মিলনকে হত্যার কথা স্বীকার করেছে। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী মিলনের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে মিলনকে অপহরণ করা হয়। গত তেইশে ফেব্রুয়ারি রাতে ঠাকুরগাঁও পলিটেকনিকের পেছনে প্রেমিকের সঙ্গে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে নিখোঁজ হন মিলন। পরে ওই দিনই রাত একটায় অপহরণকারীরা ভুক্তভোগী পরিবারকে ফোন করে অপহরণের বিষয়টি জানায়। এরপর নয় মার্চ রাতে মুক্তিপণের পঁচিশ লাখ টাকা অপহরণকারীরা চক্রের কাছে পৌঁছান মিলনের বাবা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।